মাঝে মাঝে নীরবে চোখের জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সয়ে কি গো যাই বেঁচে থাকা।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন এক ভাই গাভী দহন করতেছে। আমরা এই গাভী দহনের ফাঁকে ফাঁকে তার কাছ থেকে কিছু কথা জানবো এবং একটি গান শোনার চেষ্টা করব। হ্যাঁ ভাইয়া, কি নাম তোমার?
আরিফ।
হ্যাঁ, আরিফ।
আরিফ।
বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী?
হ্যাঁ।
হ্যাঁ, রাজশাহী না রাজশাহী?
হ্যাঁ। রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন আসছো জাকের ডেইরি ফার্মে?
এক মাস।
এক মাস।
হ্যাঁ।
আহ, কেমন লাগে তোমার এগুলো করতে?
অনেক ভালো লাগে।
কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার ইচ্ছা ছিল যে আমি একটা যে কোনো ছোটখাটো জব করবো, কিন্তু আমি তো আমার জীবনে পড়ালেখা করি নাই।
আচ্ছা,
এই কারণে আমি এই চাকরিটা বেছে নিয়েছি পাঁচ বছর ধরে।
আচ্ছা, মাঝে মধ্যে নাকি গান গাও তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
তা আমার একটা গান শুনতে চাচ্ছি, কি গান শোনাবে?
ইমন খানের রূপা আমি ভালো নই ভেঙে গেছে বুক।
হ্যাঁ,
ইমন খানের গান রূপা আমি ভালো নই ভেঙে গেছে বুক।
তোমার ঘর ভাঙে নাই তো?
না না।
আচ্ছা, শোনাও দেখি।
মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখের জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সয়ে কি গো যাই বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেও সুখ, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। টক ঝাল চকলেট ছিল তোর বরতন, একদিন ভুলে গেলে আহা কি যে অভিমান। রূপায় আজ কার কোলে পড়েছি যে ঢুলে ঢুলে, রূপায় আজ কার কোলে পড়েছি যে ঢুলে ঢুলে, কার ঠোঁটের মায়া মেখে হাসি হাসি মুখ। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বাইনা, এখন কি সেই সবার মনে চাই না। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বাইনা, এখন কি সেই সবার মনে চাই না। একদিন ভোরবেলা পত্রিকা খুলতেই যদি তোর চোখে পড়ে ইমন আর বেঁচে নেই। রূপা তুই একা একা গিয়ে দিস এক দাম, জাগ বাবা বাঁচা গেল দূর হলো জঞ্জাল, এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা।
এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা কার এত ঠেকা বলো শুনে বসে দূর। উপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, উপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবেই চোখে জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালাশয়ে কি গো যাই বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেও সুখ, উপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, উপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক।
আহ চমৎকার গান, ধন্যবাদ তোমাকে, ভালো থাকবা।
ইনশাল্লাহ।